দেখেন গুড়ের মধ্যে পড়ে না যেন, তখন আর বোঝা যায় গুড়ের মধ্যে মুড়ি দিবে।
হ্যাঁ, ভাবে যে গুড়ের মধ্যে মুড়ি পড়লো।
খুব মজা,
খুব মজা, খুব মজা। আমি একটু নেই, একেবারে সেই স্বাদ।
ইস, আমার যারা এই ইয়ে দেখবে তাদের যদি আমি একবার এই গন্ধ তো আর পৌঁছায় দেওয়া যায় না নাকি? আপনারা কি দুইজন আত্মীয়?
বাপ বেটা।
বাহ!
ওইটি বাপ আর আমি বেটা।
ও, আমি আর খালা খুঁজতে খুঁজতে চলে আসলাম আপনাদের জন্য রসের গুড় বানায় কোথায় সেই সন্ধানে। চলেন দেখি কিছু দেখানো যায় কিনা। দেখেন গাইস, ফরিদপুর ঐতিহ্যবাহী খেজুরের রস, খেজুরের গুড়, এইটা আপনাদের দেখাবো না তাই কি হয়? দেখেন কি সুন্দর খেজুরের গুড় বানাচ্ছে, এত সুন্দর পরিবেশ। এই যে, ভালো আছেন আপনারা?
সালাম আলাইকুম। হ্যাঁ, চলে আসলেন?
হ্যাঁ, চলে আসলাম আমরা। এই যে আপনারা তো গুড় খান খালি, দেখেন যে চাকা চাকা সুন্দর সুন্দর গুড়। এই গুড়ের পিছনে যে কি কাহিনী তা আজকে দেখতে পাবেন।
হুম।
সেই সকাল 6:30 7টার দিকে আসবো আমরা, আলোচনা করছি। তাই কাকা বলতেছে যে আজকে এসা লাভ নাই, পাবেন না, রস দিয়া দিছি সব চুলায়।
রাতে যদি ফোন ধরতে তোমরা তাহলে ভালো হতো।
হ্যাঁ, সেই এরকম এই যে কি জানি কয়, এই যে এইটারে কি বলে গুড় বানাইছে যেই জায়গায়, তাতাল না তাফাল, এরকম তাফাল বুঝছেন খালা, আমাদের একটা বড় ছিল, আমার বাবা ওই যে আখ গাছ লাগাইয়া জেন দিয়ে এখন বাড়ি হয়ে গেছে না, ওইখানে আগে তো এই যে এই আখ লাগাইতো লিজ নিয়ে।
তাফাল তাফাল তাফাল, হ্যাঁ। হুম হুম হুম। আখের গুঁড়োতে তাফালি করা লাগে।
হ্যাঁ, সব ফেলা দিতে হয় গাদ না।
গাদ গাদ। হুম হুম।
তা গুড় বানানোর আসল কারিগর কে? এই চাচা নাকি, নাকি ওই চাচা, না দুইজনে?
ওইটি ওইটি ওইটি।
ওইটাই। আপনার তো ভাষা রাজশাহীর ভাষা, রাজশাহী থেকে আসছেন,
জি, আমরা রাজশাহীর লোক। আমরা রাজশাহীর লোক। জি, রাজশাহী বাঘা থানা।
রাজশাহীর লোক না? হ্যাঁ।
রাজশাহী থেকে কতদিন থাকেন এখানে?
এখন এক দেড় মাস।
এই যে সিজনটা
আপনিও রাজশাহীর? ও,
আপনারা দুইজন মিলা রান্ধেন, বাড়ির খান, আপনারা এই রস বানান।
খাই। এখানে কাজ করি।
হ্যাঁ। তাই 2 মাসে কিরকম কি লাভ ঠাভ হয়? কিছু লাভ হয় তেমন একটা?
আল্লাহ ভরসা, মোটামুটি খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ।
3, 6, 9।
আর সারা বছর কি করেন আপনারা?
আমারে আমের দেশের লোক আমরা।
হ্যাঁ, সারা বছর আমের কারবার।
হুম।
এই যে ঘর না, এটা এই ঘরে থাকো তোমরা?
হ্যাঁ, এই ভাই।
দেখি আমরা ঘরের ভিতরে। ভালোই তো, সুন্দর ঘরটা।
এ কি আইসা বানায় নিচ্ছেন না?
হ্যাঁ।
রাজশাহীর।
দেখি যেই গাছ থেকে খেজুরের রস নামান সেই গাছ কই?
তেল তোলা লাগবে বাপ।
ওই যে সব ওই পাশে পুকুরের চালা দিয়ে।
আজকে কি আর একটা হাঁড়িও নামাইতে পারবেন না?
হ্যাঁ, সব নামান হয়ে গেছে, গুড় হয়ে গেল, আর নামানো হয় নাকি? আর থাকে নাকি? সকালে নামান হয়ে গেছে 7টার আগে।
হ্যাঁ, ইয়ে গাছ, খেজুর গাছ।
রাজশাহীর লোকেরা যে
এই যে ইয়েতে হাঁড়িতে, এই যে এই হাঁড়িতে ভাত রান্না হয়ে গেছে, আপনাদের খাওয়ার ভাত।
এইটি ওর ভাত আছে। হ্যাঁ, রান্না রান্না হয়,
একই আগুনে অনেক কাজ হয়।
পাটারি হবে।
দেখেন আপনারা যারা দূরে থাকেন গুড় বানানো জানেন না, আমরা তো দেখছি ছোটবেলায়। এইখানে প্রায় হয়ে আসছে, এইটাই গরম গরম
ওয়ালাইকুম সালাম।
এই জায়গায় বসায় দেবে, ওই যে সাজাইছে, এই যে এই জায়গায় বসায় দেবে।
হ্যাঁ,
কোনো লাইন আরে না রে বাবা, আজ আজ কোনো লাইন নাই।
না যে
3 দিন তার কোনো লাইনে
আজ আজ সেটা বোধ হয় 22 দিন আগে টাকা দিয়েছে, 22 দিন আগে এখন লাইন নাই বেটা। আজ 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 মাফ করবেন, আজ দেখ কোনো লাইন নেই।
আবার আবার কাছে 2 নম্বর কথা বলি, কাজ আছে আমার কাছে হলো সিরিয়াল।
আমার জন্য রেখে দেবা তুমি, ঠিক আছে? 1 কেজি ঝোলা গুড় আর 2 কেজি মিঠাই, ঠিক আছে?
এই তাতালের গুড়টা এখানে নামায় নিল, নামায় নেওয়ার পরে এই যে কি করতেছে বলেন তো দেখি, বলতে পারেননি কি?
এখন পাটালি করবে, বীজ উঠাচ্ছে, বীজ উঠাচ্ছে।
হ্যাঁ, এইটা দিয়া ওইখানে দেবে, আর ওই যে ওইখানে বীজ বানাইতেছে।
হ্যাঁ, বীজ দিয়ে
যে ভাই কি সুন্দর রোদ, এই আগুন পাইতেছে, আগুনের তাপ পাইতেছো?
এটা শুকাইয়া ঝরঝরা হয়ে যাবে। ঘষতে ঘষতে শুকায়।
ইস, আমার যারা এই ইয়ে দেখবে তাদের যদি আমি একবার এই গন্ধ তো আর পৌঁছায় দেওয়া যায় না নাকি? এত সুন্দর গন্ধ। আর এরা কিন্তু ফরিদপুরের মানুষ না, ওনারা কিন্তু রাজশাহী থেকে আসছে এখানে। ওনাদের আলাদা আলাদা ফ্যামিলি আছে, ফ্যামিলিও আনে না এই কাজের জন্য, ব্যবসা ব্যবসায়ী।
অনেক বাড়ি
আপনারা কি দুইজন আত্মীয়?
বাপ বেটা
বাহ,
ওইটি বাপ আর আমি বেটা।
ও বাপ আর বেটা ভালো তো।
এখানে তো ভাড়া দেয়া লাগে না, খালি গাছ কেটে গুড় বানান।
না
মালিককে কিছু দেয়া লাগে না যাদের, না
মালিক কি নিবি?
মালিক দেবে তো, আর
ওই যে যাদের গাছ
ও মৌয়া তো দেয়া লাগে
ওর তো দেয়া লাগে
কত অর্ধেক নিয়ে যায় ওরা, তবে
না, না রস
এক ভাগ।
রস নিয়ে যায় না অর্ধেক,
না
না,
তবে
অল্প।
তিন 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 ভাগে ভাগ,
কয় ভাগ?
তিন ভাগে আমার দুই ওর এক।
তিন, ও তিন ভাগের এক ভাগ রস ওরা নিয়ে যায়। নিয়ে ওরা কি খায় না গুড় বানায়?
আপনাদের কি কালকে গুড়ের ইয়ে আছে, অর্ডার আছে?
ওরা কি খায় না গুড় বানায়?
আমার ডেলি দিন অর্ডার, আপনি যেরকম মঙ্গলবার দিন দিচ্ছেন ওরকম অর্ডার ধরেন।
হ্যাঁ তাহলে
আর রস দিতে পারবেন আমারে?
হ্যাঁ,
আপনারা কতটুকু ইয়ে করেন, একদিনে বানাইতে পারেন? 4-5 কেজি
ওই
17-18 কেজি
হয়?
18-19 কেজি এরকম।
ও তাই তো ভালোই।
আমার 6 কেজি দিতে হবে।
6 কেজি কি patali gur নেবেন?
ঝোল অর্ধেক নেবো, পাটালি অর্ধেক নেবো।
হুম। জোলা গুড় কত করে কেজি বিক্রি করেন?
একই দাম, একই দাম।
একই? দেখছেন এত সুন্দর আগুনের তাপ।
একজন একজন করে এই যে খালা এসে আগুনের কাছে দাঁড়াচ্ছে।
আমারটা উঠাও।
খালার বাড়ি কি কাছে?
করতেছি।
আর এই যে আমার সঙ্গে আমার খালা আসছে, খালা আর আমি আসছি। আহ কি যে আগুনের তাপ, আরাম,
দিলে ভালো হয়।
কি মজা।
গুড় নেওয়ার জন্য সবাই এসে বসে আছে।
হ্যাঁ, সব গুড় নেওয়ার জন্য দাঁড়ায় আছে ওই জায়গায়। এখন আমি গুড় বসায় দেবো এখানে আপনাদের জন্য।
কতটা এখানে?
তারপরে এই গুড়ই হবে কতক্ষণে শক্ত হবে কাকা?
আর আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টার পরে শক্ত হবে। পিকচার আধি বাকি হে। কারা চলে এলো আমাদের সঙ্গে যোগ দিলে মজার পরিবেশে সবকিছু দেখতে হলে আগামী দিনের ভিডিওটা দেখতে হবে। তো আপনাদের জন্য দেখিয়ে দিলাম ফরিদপুরের ঐতিহ্যবাহী রসের গুড়, রস জ্বালিয়ে কিভাবে গুড় বানায় সবকিছু। এখানে এই সব গাছ থেকেই ওরা খেজুরের রস নামায়। আপনাদের সুবিধার জন্য একেবারে টাউনের উপরে জায়গাটা খুঁজে বের করেছি। বন্ধুরা, খেজুরের রসের সমস্ত কিছু দেখতে হলে, ঠিকানা জানতে হলে আমার সঙ্গে শর্টে আর এই বড় ভিডিওতে থাকতে হবে রেগুলার।
নিজের হাতে বানানো ভিজানো পিঠা ছিল, লুকানো ছিল, লুকানো না মানে ছিল।
সামনের বছর যেন আবার আপনি গুড় বানাইতে পারেন, সেই মাছ আপনারা মাছ আমরা ঠিক করে দেবো।
এইটি ঠিক।
গাছ গাছটা সব নিয়ে দাঁড়া, ডায়াবেটিস রুগীরা আসলে শেষ।
আরে আল্লাহ, ডায়াবেটিস আমারও
আবার কি কয় জানে,
খেজুরের গুড়ে ডায়াবেটিস হয় না,
ডাক্তারের ওজন ইয়া খাইছে আর তার।
খেজুরের গুড়ে ডায়াবেটিস হয় না।
হাড়ি চুরি করে নিয়ে গেছে।
আসবেন, আপনি খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের গুড় পাবেন।
খুব মজা, সেই স্বাদ।
সাধারণ ধুমা ওঠা গুড় আর মুড়ি দিয়ে খেয়ে নিলাম। শর্টটা দেখে নিন এক্ষুনি।